আপনি ছেলেকে যতই টাকার মালিক বানান, হাসর ময়দানে আপনি ধরা পড়বেন। আপনি ছেলেকে মাস্টার বানালেন, তারপরও ধরা পড়বেন। ডাক্তার বানালেন, তারপরও ধরা পড়বেন। আপনি ছেলেকে ছেলের জন্য 10 বিঘা জমি করে দিলেন, তারপরও হাসর ময়দানে ধরা পড়বেন। আপনার পাকড়াও হবে, আপনাকে ধরে জাহান্নামে ভরবে, আপনি ছেলেকে যদি শরীয়তের শিক্ষা না দেন। আয় মুসলমান, আপনার ছেলেকে নিয়ে আপনি যদি হালাল হারামের পার্থক্য না শিখান, আপনি যদি ধর্মের জ্ঞানে সুশিক্ষায় শিক্ষিত না করেন, হাসর ময়দান আপনি ধরা পড়বেন। আপনার ছেলে জাহান্নামে একা যাবে না, আপনাকে নিয়ে যাবে। হ্যাঁ আল্লাহ, আমি ইবাদত করতে জানি না, কারণ আমার বাপ আমাকে শেখায়নি। এটাই তো বলবে, আমার আব্বা আমাকে কোনোদিন মাদ্রাসায় ভর্তি করেনি, আমার আব্বা আমাকে কোনোদিন, হ্যাঁ বলে না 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 না, আল্লাহ আকবার, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আমার কথাগুলো মন দিয়ে বুঝবেন, আমি কথাগুলো কেন বলছি। আমি তো মুবারকপুর চিনি, এটা তো আমার এলাকা। আমাদের মধ্যে যেটা খামতি অভাব আছে সেটাই তো বাইরের বক্তা এসে তো যে এরকম পারবে বলে চলে যাবে না, কিন্তু আমি যেটা বুঝছি যে মুবারকপুর কিসের দরকার। মুবারকপুর মধ্যটোলা এখন একজন আলিম নয়। আপনার মাদ্রাসা মদিনাতুল উলুম হয়ে গেল, আপনার মসজিদ একতলা থেকে দুই তলার কাজ হতে চললো, আপনার 2 কাঠা থেকে আপনি 15 কাঠা জায়গা নিয়ে নিলেন, আপনার গ্রাম এত সুন্দর দান পুন, এত সুন্দর দান দেয়, যেটা জালসার মতো চান্দা কালেকশন মসজিদে জুমাতে হয়, সেই মসজিদে সেই গ্রামের কোটা তালবিলি মাদ্রাসায় পড়ছে বলুন তো। আমি এটা দেখতে চাই। আপনি ছেলেকে 10 তলা বাড়ি করে দেন, হক আদা করলেন না। আপনি 20 তলা বাড়ি করে দেন, হক আদা করলেন না। 10 বিঘা জমি করে দেন, হক আদা করলেন না। আপনি ছেলেকে ইঞ্জিনিয়ার, মাস্টার, ডাক্তার বানান, হক আদা করবেন না যতক্ষণ পর্যন্ত তাকে শরীয়তের শিক্ষায় শিক্ষিত না করেন। এ মুসলমান, আগামী কাল থেকে 8-7 ক্লাসের বাচ্চাদের পরীক্ষা আছে না? 2-4 দিনের মধ্যে কোনো বাচ্চার 12, কারো কোনো বাচ্চার 2 তারিখ থেকে, কোনো বাচ্চার 26 তারিখ থেকে, কোনো বাচ্চার 27 তারিখ থেকে পরীক্ষা। আমার মাদ্রাসার অনেক মেয়েগুলাকে বাচ্চার গার্জেন বাড়ি নিয়ে চলে যায়, বলে মাওলানা আমার বেটি মাধ্যমিক পরীক্ষা দিবে, ওনাকে একটু পরীক্ষার জন্য, এটা স্কুলের টেস্ট পরীক্ষা। আমি দেখলাম অনেক বাড়িতে মা বাবা বড় চিন্তায় চিন্তিত। মাধ্যমিক পরীক্ষার 3 মাস আগেই মা বলতেছে, বেটি রে তুমি বাড়ির কোনো কাজ করিও না গো মা, বেটি রে তুমি মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট নিয়ে আসতে হবে, ফার্স্ট ডিভিশন আনতে হবে, স্টার নিয়ে আসতে হবে, লেটার নিয়ে আসতে হবে। মা চিন্তায় চিন্তিত, সময় মতো মা জাগায় দেয়, সময় মতো মা ঘুমিয়ে দেয়, খাবার সময় মা খাবার পেরে বাচ্চাকে দিয়ে দেয়, রে বেটা যাও, তোমার খাবার রেডি রে লল। বাবা বড় চিন্তিত, আমার ছেলে রাত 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 জেগে জেগে আমার ছেলে লেখাপড়া করতেছে, জীবন বিজ্ঞান পড়ে, ভৌত বিজ্ঞান পড়ে, হিস্টোরি পড়ে, ম্যাথ পড়ে, আমার ছেলে মাধ্যমিক পরীক্ষায় ভালো নম্বর লিয়া যেন লিয়ে আসে। ছেলের জন্যই বাবা ভালো মন্দ খাবার লিয়ে আসে, মাছ মাংস লিয়ে আসে, ফল ফ্রুটিস লিয়ে আসে, দুধ পালি করে দিল, দুধ উঠনা করে দেয়, দুধ যেন বাচ্চা পান করে। মা বাবা ছেলেকে মাধ্যমিক পরীক্ষায় পাস করার জন্য বাবা বলে, রে সকিনার মা, আমার ছেলে ভোরবেলা হবে, আমার ছেলেকে ঘুম থেকে জাগাই দিবা, আমার ছেলের জন্যই ভালো যেন রান্না হয়, আমার ছেলের জন্যই সময় মতো খাবার হয়। যখন ছেলে গা 8টা বাজলো, মা বলে বেটা রে চল গোসল করলে, গোসলের পরে গরম ভাত পেরা দেয়, বাচ্চা খেয়ে নিল, তার কাপড় রেডি করে দেয়, কাপড় পরে নিল, স্কুলে চলে গেল। স্কুল থেকে আসার আগে মা তার জন্যই খাবার রেডি করে দেয়, বেটা খেয়ে নাও, একটু বিশ্রাম করে নাও। আবার বলছে মা বলছে বেটা পড়ো। বাবা বলে বেটা রে তুমি পড়ো বেটা, আমার নাম উঁচা করিও, আমার উচ্চ সম্মান বৃদ্ধি করিও। রে মাধ্যমিক পরীক্ষায় স্টার নিয়ে আসতে হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় লেটার নিয়ে আসতে হবে। বাবা চিন্তিত, মা চিন্তিত। মুবারকপুরের মানুষেরা, আপনার ছেলে মাধ্যমিক পরীক্ষায় যদি লেটার না নিয়ে আসতে পারে, ফার্স্ট ডিভিশনে পাস হবে, ফার্স্ট ডিভিশন না আনতে পারলে সেকেন্ড ডিভিশনে পাস হবে, সেকেন্ড ডিভিশন না আনতে পারলে আপনার থার্ড ডিভিশনে পাস করবে। যদি তাও না করতে পারে, ব্যাগ যদি চলে আসে, আগামী বছরে পাস করবে। আপনার ছেলের অপশন থাকে গো, আপনি ছেলেকে মাধ্যমিকের জন্য এত চিন্তিত, উচ্চ মাধ্যমিকের জন্য এত চিন্তিত, কলেজের পরীক্ষার জন্য এত চিন্তিত, আপনার ছেলে দুনিয়াবি পরীক্ষার জন্য এত চিন্তিত, আপনার ছেলেকে যে কবরের মধ্যে তিনটা প্রশ্নের দ্বারা পরীক্ষা হবে, সেই পরীক্ষার জন্যই আপনার ছেলেকে একদিনও কি নামাজের জন্যই বলেছে? এর থেকে কঠিন আর কোনো পরীক্ষা হতে পারে? কবরের পরীক্ষার থেকে বড় কোনো কঠিন পরীক্ষা হইতে পারে? আপনি মাধ্যমিক পরীক্ষার জন্য এত চিন্তিত, কিন্তু আপনি একবারও ছেলেকে আপনি কবরের পরীক্ষার জন্যই তাকে কোনো প্রস্তুতি দিলেন না, প্রস্তুত করালেন না। ছেলে রে বেটা যা, বেটা যা মসজিদে যা, বেটা নামাজ পড়, মক্তবে যা, মাদ্রাসায় যা, একটু নামাজটা শিখেলে বেটা, কোরআনটা পড়তে শিখেলে বেটা, বেটা পাশ করতে পারবি। আরে বেটা তিনটা প্রশ্নই পাস করে গেলে তুমি স্টার নয়, ওখানে কোনো সেকেন্ড ডিভিশন নয়, থার্ড ডিভিশন নয়, একেবারে লেটার বোর্ড ফার্স্ট করে তুই জান্নাতে চলে যাবি। জোরে বল বেটা।
অনেকেই মাধ্যমিক পরীক্ষায় পাশ করে বেকার হয়ে ঘুরে, কলেজ স্কুল ইউনিভার্সিটিতে পড়ে বেকার হয়ে ঘুরে, কিন্তু কবরের পরীক্ষায় যে পাশ করে নেবে সে মিজানের পরীক্ষাও পাশ করবে, সে পুলসিরাতের পরীক্ষাও পাশ করবে, সেই পুলসিরাতে মিজানে এখানেও পাশ করে সে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। জোরে বলুন। মুসলমান মনে রাখবেন, সেই পরীক্ষার কথা বলতেছি। আপনি কতজন আছে ছেলেকে মাদ্রাসায় করেছেন? কতজন আছেন? তবে এই মাদ্রাসার ব্যাপারটা কি আছে, আপনি একজন বেটাকে আলিম যদি বানান।